আমাদের এই যে গাছ, আমি না আসাতে এটা তুফানে পড়ে গেছে। এই যে কলা, কত সুন্দর কলা ধরছিল। হ্যাঁ, এখন এটাকে কেটে নিয়ে যাবো, আর কিছু করার নাই। এই যে বিশাল কলা, যদি এটা আমার পক্ষে নেওয়া একটু কঠিন, এটা উসকে আমি পারি না, কত বিশাল। এটা এখন আমি কেটে রেখে দেবো। এটা কাটতে হলে অনেক দম দরকার। আমাদের এই যে মাছের খুব সুন্দর পেয়ারা হইতেছে, এই যে খুব সুন্দর পেয়ারা হইতেছে। কিন্তু এই যে একটা ব্যায়াম গাছ হইছে।